এক্সকিউজ মি আমি কি এখানে বসতে পারি এক্সকিউজ মি মে আই সিট হিয়র এক্সকিউজ মি মে আই সিট হিওর অবশ্যই বসুন কোনো সমস্যা নেই অফকোর্স প্লিজ সিট নো প্রবলেম অফকোর্স প্লিজ সিট নো প্রবলেম ধন্যবাদ আজ এখানে বেশি ভিড় তাই না থ্যাংক ইউ ইটস কোয়াইট ক্রাউডেড হিয়র টুডে isn't it? thank you. it's quite crowded here today, isn't it? <laughs> yes, there are more people than usual today. yes, there are more people than usual today. are you waiting here? are you waiting here? হ্যাঁ আমি আমার এক বন্ধুর জন্য অপেক্ষা করছি ইয়েস আই এম ওয়েটিং ফর এ ফ্রেন্ড ইয়েস আই এম ওয়েটিং ফর এ ফ্রেন্ড ওহ ঠিক আছে আমি আসলে প্রথমবার এখানে এলাম ওহ ওকে অ্যাকচুয়ালি দিস ইজ মাই ফার্স্ট টাইম শিওর ওহ ওকে অ্যাকচুয়ালি দিস ইজ মাই ফার্স্ট টাইম শিওর তাহলে নিশ্চয় জায়গাটা আপনার কাছে নতুন লেগেছে প্লেস মাস্ট then দ্য প্লেস মাস্ট ফিল নিউ টু ইউ হ্যাঁ তবে জায়গাটা বেশ সুন্দর আমি এখানকার নিয়মিত মানুষ পরিবেশটা আমার ভালো লাগে আই কাম হিয়ার রেগুলারলি আই লাইক দ্য এনভায়রনমেন্ট আই কাম হিয়ার রেগুলারলি আই লাইক দ্য এনভায়রমেন্ট সেটা শুনে ভালো লাগলো আপনার সাথে কথা বলে ভালো লাগছে দ্যাটস নয়স টু হিয়ার ইটস গুড টকিং টু ইউ দ্যাটস নাইস টু হিয়ার ইটস গুড টকিং টু ইউ আমারও ভালো লেগেছে কখনো কখনো অপরিচিতদের সাথে কথা বলাও ভালো লাগে আই ফিল দ্য সেম সামটাইমস ইটস নাইস টু টক টুস্ট্রেঞ্জার আই ফিল ইটস নাইস টু টক টু স্ট্রেঞ্জার আচ্ছা আপনি কি করেন বাই দা ওয়েট ডু ইউ বাই দা ওয়ে হোয়াট ডু ইউ আমি একজন স্কুল শিক্ষিকা আই এম আস টিচার আই এম আস টিচার ও দারুণ আপনি বাচ্চাদের পড়ান ওন্ডারফুল চিলড্রেন ওয়ান্ডারফুল চিলড্রেন হ্যাঁ ছোট বাচ্চাদের ইংরেজি পড়াই ইয়েস আই টিচ ইংলিশ টু ইয়াং চিলড্রেন ইয়েস আই টিচ ইংলিশ টু ইয়াং চিলড্রেন সত্যি প্রশংসার কাজ দ্যাটস রিয়ালি অ্যাডমিরেবল ওয়র্ক দ্যাটস রিয়ালি অ্যাডমিরেবল ওয়র্ক ধন্যবাদ আপনি কি করেন থ্যাংক ইউ ফর ডু ইউডু থ্যাংক ইউ ফর ডু ইউডু আমি একটি প্রাইভেট অফিসে কাজ করি আই ওয়ার্ক ইন এ প্রাইভেট অফিস আই ওয়ার্ক ইন এ প্রাইভেট অফিস অফিসের কাজ খুব চাপের না এন্ট অফিস ওয়ার্ক ভেরি স্ট্রেসফুল এন্ট অফিস ওয়ার্ক ভেরি স্ট্রেসফুল হ্যাঁ অনেক সময় খুব চাপ থাকে লট অফ স্ট্রেস মেনি টাইমস দেয়ার ইস এ লট অফ স্ট্রেস তাই তো মানুষ পার্কে আসে শান্তি পেতে কাম টু ফার্কস টু ফাইন্ড ফিস দ্যাটস ওয়াই পিপল কাম টু ফার্ক্স টু ফাইন্ড ফিস একদম ঠিক কথা বলেছেন ইউ আর অ্যাবসুলটলি রাইট ইউ আর অ্যাবসুলটলি রাইট সকালে একটু নিজের জন্য সময় পাওয়া খুব দরকার ইটস ভেরি ইম্পর্টেন্ট টু হ্যাভ সাম টাইম ফর ইউর সেলফ ইন দ্য মর্নিং ইটস ভেরি ইম্পর্টেন্ট টু হ্যাভ সাম দ্য মর্নিং হ্যাঁ সারাদিন তো শুধু কাজ আর দায়িত্ব ইয়েস দ্য হোল ডে ইজ জাস্ট ওয়ার্ক অ্যান্ড রেসপন্সিবিলিটিজ ইয়েস দ্য হোল ডে ইজ জাস্ট ওয়ার্ক অ্যান্ড

স আই এম ফ্রি টুডে ফর আর ইউ ওয়াস্কিং ইয়েস আই এম ফ্রি টুডে ফর আর ইউ ওয়াশ্কিং তাহলে চলো আজ শপিংয়ে যাইন লেটস গো শপিং টুডে দেন লেটস গো শপিং টুডে দারুণ আইডিয়া অনেকদিন শপিং করা হয়নি গ্রেট আইডিয়া উই হ্যাভ নট গন শপিং ফর আ লং টাইম গ্রেট আইডিয়া উই হ্যাভ নট গন শপিং ফর আ লং টাইম কখন যাওয়া ভালো হবে বলে মনে করো ডু ইউ থিঙ্ক ইট উড বি গুড টু গো ডু থিঙ্ক ইট উড বি গুড টু গো আমরা দুপুরের খাবার পরে বেরোবো উই উইল লিভ আফটার লাঞ্চ উই উইল লিভ আফটার লাঞ্চ হ্যাঁ তখন ভিড়ও কম থাকে ইয়েস দ্য ক্রাউড ইজ লেস অ্যাট দ্যাট টাইম ইয়েস দ্য ক্রাউড ইজ লেস তুমি কি কি কিনাৰ নিউডি মান্ডেলো কিনব এণ্ড আই উইল অলছো বাইণ্ডেল

সেখানে সব দোকান আছে দ্যাট উড বি গুড দেয়ার আর মেনি শপস দেয়ার দ্যাট উড বি গুড দেয়ার দেয়ার আর মেনি আজ বাজেট কত রেখেছ ফর ইজ ইউর বাজেট ফর টু ডে ফর ইজ ইউর বাজেট ফর টু ডে খুব বেশি না কিন্তু দরকারি জিনিস কিনব নট টু মাছ বাট আই উইল বাই দ্য নেসেসারি থিংস নট টু মাচ বাট আই উইল বাই দ্য নেসেসারি থিংস আমিও বাজেটের মধ্যেই শপিং করবো আই উইল অলসো সফ উইথিন মাই বাজেট আই উইল অলসো শপ উইথ ইন মাই বাজেট ঠিক আছে আমি রেডি হতে যাচ্ছি ওকে আই এম গোয়িং টু গেট রেডি ওকে আই এম গোয়িং টু গেট রেডি তাড়াতাড়ি রেডি হও গেট রেডি কুইকলি গেট রেডি কুইকলি চিন্তা করো না মাত্র দশ মিনিট লাগবে ডোন্ট ওরি ইট উইল টেক অনলি টেন মিনিটস ডোন্ট ওরি ইট উইল টেক অনলি টেন মিনিটস চলো তাহলে বের হই লেটস গো দেন লেটস গো দেন হ্যাঁ আজ অনেক মজা হবে ইয়েস টু ডে উইল বি অ্যালাউট অফ ফান ইয়েস টু ডে উইল বি অ্যালাউট অফ ফান মিম ওঠো নটা বাজে মিম ওয়েক আপ ইটস নাইন ও ক্লক মিম ওয়েক ইটস নাইন ও ক্লক আমার ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না আই ডোন্ট ফিলকিং অফ আই ফিল লাইক ওয়াইকিং অফ এটা সকাল মিম ইটস মর্নিং মিম ইটস মর্নিং মিম কিন্তু আজ আমার কোনো কাজ নেই বাট আই হ্যাভ নো ওয়ার্ক টুডে বাট আই হ্যাভ নো ফর ডে জানি তাই বলে কি তুমি সারাদিন ঘুমাবে আই নো সো ইউ ইউল স্লিপ অল ডে আই নো সো ইউ উইল স্লিপ অল ডে ঠিক আছে আমি ফ্রেশ হতে যাচ্ছি ওকে আই এম গোয়িং টু ফ্রেশন আপ ওকে আই এম গোয়িং টু ফ্রেশন আপ তুমি কি মুগ্ধ হয়েছ ডিড ইউ ওয়াশ ইউর ফেস ডিড ইউ ওয়াশ ইউর ফেস है, आमी एक फ्रेश यस, आई एम कमीटलि फ्रेश नाउ यस, आई एम कमीटलि फ्रेश ना तुम्हें कि क्धार्त आर यू हांगजी हाँ खूब यस, वेरी हांगरी टोस्ट बनाना आई मेड एग्स एंड टोस्ट আই মেড এগস এন্ড টোস্ট ধন্যবাদ মা থ্যাংক ইউ মম থ্যাংক ইউ মম বসে খাও সে ডাউন আজ তুমি কি করবে ফর্থ উইল ইউ টু টুডে ফর্থ উইল ইউ টু টুডে হয়তো আমার ঘর পরিষ্কার করবো মে বি ক্লিন ময় রুম মে বি ক্লিন মাই রুম ভালো তোমার ঘরটা অগোছানো হয়ে আছে গুড ইউর রুম ইজ মেসি গুড ইউর রুম ইজ মেসি হ্যাঁ আমি জানি আমি এটা পরিষ্কার করব ইয়েস আই নো আই উইল ক্লিন ইট ইয়েস আই নো আই উইল ক্লিন ইট তোমার লন্ড্রিও পরিষ্কার করবে ইউ উইল ক্লিন ইউর লন্ড্রি টু ইউ উইল ক্লিন ইউর লঞ্চরি টু আচ্ছা আমি এটা করবো ওকে আই উইল ড্রো ইট ওকে আই উইল ড্রো ইট এরপরে তুমি বিশ্রাম নিতে পারো আফটার দ্যাট ইউ ক্যান রেস্ট আফটার দ্যাট ইউ ক্যান রেস্ট হয়তো আমি একটা সিনেমা দেখব মে বি আই উইল ওয়াচ অ মুভি মে বি আই উইল ওয়াচ অ মুভি কিন্তু বেশিক্ষণ না বাট নট টু লং বাট নট টু লং শুধু একটা সিনেমা জাস্ট ওয়ান মুভি জাস্ট ওয়ান মুভি পরে রাতের খাবারের জন্য আমাকে সাহায্য করো হেল্প মি উইথ ডিনার ল্যাটার হেল্প মি উইথ ডিনার ল্যাটার অবশ্যই অফকোর্স অফকোর্স নাস্তার পর তোমার ঘর পরিষ্কার করো আফটার ব্রেকফাস্ট ক্লিন ইউর রুম আফটার ব্রেকফাস্ট ক্লিন ইউর রুম ঠিক আছে আমি শীঘ্রই শুরু করব। ওকে আই উইল স্টার্ট সুন ওকে আই উইল স্টার্ট সুন নীরা তুমি ঠিক আছো নীরা আর ইউ ওকে নীরা আর ইউ ওকে না আমার শরীর খারাপ লাগছে নো আই ফিল ফিল sick. কি ব্যথা করছে What hurts? What hurts? আমার মাথা আর গলা My head and মাই throat. মাই head অ্যান্ড মাই throat. তোমার কি জ্বর আছে Do you have a fever? ডু ইউ হ্যাভ a ফিভার আমি জানি না হয়তো I don't know. Maybe. আই ডোন্ট নো মে বি আমাকে দেখতে দাও মি চেক লেট মি চেক ঠিক আছে ওকে ওকে হ্যাঁ তোমার জ্বর আছে ইয়েস ইউ হ্যাভ আ ফিভার ইয়েস ইউ হ্যাভ আ ফিভার আমার গরম এবং ক্লান্ত লাগছে আই ফিল হট অ্যান্ড টায়ার্ড আই ফিল হট অ্যান্ড টায়ার্ড তোমার ডাক্তার দেখানো উচিত ইউ শুড সি আ ডক্টর ইউ শুড সি আ ডক্টর আজ টুডে টুডে হ্যাঁ আমি এখন ফোন করবো ইয়েস আই উইল কল নাও ইয়েস আই উইল কল নাও ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ ডাক্তার তোমাকে বিকেল তিনটায় দেখতে পারবেন The doctor can সি you at 3 p.m. এম দ্য ডক্টর ক্যান সি ইউ এট থ্রি এটা ভালো That's good. দ্যাটস গুড কিছু জলপান করো ড্রিঙ্ক সম ওয়াটার ড্রিঙ্ক সাম ওয়াটার ঠিক আছে ওকে তুমি কি স্যুপ চাও ডু ইউ ওয়ান্ট স্যুপ ডু ইউ ওয়ান্ট স্যুপ হ্যাঁ এটা ভালো হবে ইয়েস দ্যাট উড বি গুড ইয়েস দ্যাট উড বি গুড আমি তোমার ওষুধ আনছি আই উইল গেট ইউর মেডিসিন আই উইল গেট ইউর মেডিসিন ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ চিন্তা করো না তুমি ঠিক হয়ে যাবে ডোন্ট ওরি ইউ উইল বি ওকে ডোন্ট ওরি ইউ উইল বি ওকে আমিও তাই আশা করি আই হোপ সো আই হোপ সো ডাক্তার দেখানোর পর তুমি আরও বিশ্রাম নিতে পারো আফটার সিইং দ্য ডক্টর ইউ ক্যান রেস্ট মোর আফটার সিইং দ্য ডক্টর ইউ ক্যান রেস্ট মোর শুনে ভালো লাগছে দ্যাটস নাইস টু হিয়ার দ্যাটস নাইস টু হিয়ার আমি তোমার যত্ন নেব আই উইল টেক কেয়ার অফ ইউ আই উইল টেক কেয়ার অফ ইউ ধন্যবাদ মা থ্যাংক ইউ মম থিসন টু ইম্প্রু ইড ইংলিশ বাই টেক কেয়ার দা নেক্সট ভিডিও কি খবর এখানে একা বসে আছো কেন ফোর্টস অপ আর ইউ সিট ইউর অ্যালন ফোর্টস অপ আর ইউ সিচ ইউর অ্যালন আমি তোমায় অনেকক্ষণ থেকে খুঁজছি তোমার বাড়িও গিয়েছিলাম আই হ্যাভ বিন লুকিং ফর ইউ ফর আ লং টাইম আই ওয়েন্ট টু ইউর হাউস টু আই হ্যাভ বিন লুকিং ফর ইউ ফর আ লং টাইম আই ওয়েন্ট টু ইউর হাউস টু চুপ করে থেকো না কিছু বলো ডোন্ট বি সাইলেন্ট সে সামথিং ডোন্ট বি সাইলেন্ট সে বাড়ি থেকে অনেকক্ষণ আগে এসেছি আই আই কেম ফ্রম ফ্রম হোম হোম আলং আলং টাইম টাইম এ এ গো গো বাড়িতে ভালো লাগছিল না তাই বাইরে এসেছি আই ডিডেন্ট ফিল গুড এট হোম সো আই কেম আউট আই ডিডেন্ট ফিল গুড এট হোম সো আই কিম আউট কিন্তু কেন ভালো লাগছিল না নিশ্চয়ই কোনো কারণ আছে বাট হোয়াই ডিডেন্ট ইউ ফিল গুড देयर মাস্ট বি আ রিজন বাট হোয়াই ডিডন্ট ইউ ফিল গুড देयर মাস্ট বি আ রিজন বাড়িতে কোনো সমস্যা? আর এ প্রবলেম অ্যাট হোম? আর এ প্রবলেম অ্যাট হোম? না তেমন কিছু না নো নাথিং লাইক দ্যাট নো নাথিং লাইক দ্যাট আমি জানি কেন তোমার মন খারাপ আই নো ইউ আর অফসেট আই নো ফর ইউ আর অফসেট তুমি জানো কিন্তু কিভাবে জানো ইউ নো বাট হাউ ডু ইউ নো ইউ নো বাট হাউ ডু ইউ নো নীলয়ের সাথে তোমার ঝগড়া হয়েছে ইউ হ্যাড ফাইট উইথ আইথ ইউ হ্যাড ফাইট উইথ এমন কি সে তোমায় খোঁচা মেরে কথা বলেছে ইভেন হি ফক টিউ অ্যান্ড টকড ইভেন হি টিউ অ্যান্ড টকড সে কি তোমায় কল করেছিল তুমি কিভাবে জানলে ডিড হি কল ইউ হাউ ডিড ইউ নো ডিড হি কল ইউ হাউ ডিড ইউ নো তুমি তো সেখানে ছিলেনা ইউ দেয়ার নট দেয় হ্যাঁ আমি সেখানে ছিলাম না কিন্তু আমি জানি আই ওয়াজ ন দেয়ার বাট আই নো ইয়স আই ওয়াজ দেয়ার বাট আই নো তাহলে কিভাবে সো হাও আমার একটা ধারণা ছিল আই হ্যাড অ্যান আইডিয়া আই হ্যাড অ্যান আইডিয়া আর মন খারাপ করে থেকো না ডোন্ট আপসেট অ্যানি মোর বি আপসেট অ্যানি মোর ঠিক আছে তুমি কেমন আছো বলো ওকে টেল মি হাও আর ইউ ইউ আমি বেশ ভালো আছি আর ইউ গোয়িং ব্যাক টু কলকাতা ফয়েন আর ইউ গোয়িং ব্যাক টু কলকাতা এই তো তিন দিন পরে দিস ইজ থ্রি ডেজ later

তারপর কি চাকরি ফাইনাল দেন দ্য ফাইনাল জব দেন দ্য ফাইনাল জব তেমনই হওয়ার কথা ইট শুড বি লাইক দ্যাট ইট শুড বি লাইক দ্যাট চাকরির পর কি তুমি কলকাতায় থাকবে নাকি অন্য জায়গায় উইল ইউ স্টে ইন কলকাতা ওর সামহয়ের এলস আফটার দ্য জব উইল ইউ স্টে ইন কলকাতা না বেশিরভাগ মুম্বাই চেন্নাই ব্যাঙ্গালোর এসব জায়গায় পোস্টিং হয়ে থাকে মোস্ট অব দ্য পোস্টিংস আর মুম্বাই চেন্নাইড বেঙ্গালুরু মোস্ট অফ দ্য আর মুম্বাই চেন্নাই ভালোই তো বিভিন্ন শহর ঘোরা হবে ডিফারেন্ট সিটিস উইল বি ভিজিটেড ইটস ওয়েল ডিফারেন্ট সিটিস উইল বি ভিজিটেড বেশ মজা করবে ইউ বি হ্যাভ আল অফ ফান সেটা তো অনেক কষ্ট ইজ আ লট অফ ট্রাভেল দ্যাট ইজ আ লট অফ ট্রাভেল কষ্ট না পেলে মজা তো হবে না If you don't suffer, it won't be fun. If you don't suffer, it won't be fun. Atacholo, amia kunjai. Oki, okay, come on, I go now. Oki, okay, come on, I go now. theko. Stay well. Stay well. Tumio. You too. You do.